চিকুর হোমওয়ার্ক, চিকু এখনই হোমওয়ার্কগুলো করলো ইংরেজি, তাই তো চিকু? এদিকে দেখাও। আচ্ছা দেখা যাক চিকু হোমওয়ার্কগুলো সব ঠিক করলো কিনা। আচ্ছা দেখা যাক, দেখি রুল পেন্সিলটা দেখি। আচ্ছা প্রথমটা বুল, বুল মানে ষাঁড়, ঠিক লিখেছে। দরজাটা দিয়ে দে তো, আওয়াজ আসছে, একটুখানি দিয়ে দে, আসতে পায়ে লাগে না। বাড, বাড মানে কুড়ি, এটাও ঠিক লিখেছে। মাড, বাড মানে কাদা, এটাও ঠিক লিখেছে, তাই তো? সবই ঠিক হচ্ছে। আচ্ছা তারপরে পুশ, পুশ মানে কি? ঠেলা, এটাও ঠিক লিখেছে। আচ্ছা তারপরে নাট মানে বাদাম, এটাও ঠিক আছে। টাব মানে গামলা, এটাও ঠিক আছে। সান মানে সূর্য, এটাও ঠিক আছে। পুল মানে টানা, এটাও ঠিক আছে। আচ্ছা এগুলা see the picture and write in English. Bull মানে ষাঁড়।
দাদা,
আচ্ছা দেখাই আমি।
এই দুটো লিখতে ভুল লেগেছে।
আচ্ছা আচ্ছা ওই দুটো লেখো তাড়াতাড়ি।
এইটা কি হবে?
এটা কি আছে, কিসের ছবি এটা
সিংহের মতন আছে।
দেখি।
এইটা
হ্যাঁ তাহলে সিংহর বাচ্চাকে কি বলা হয়? কাব।
কাপ।
কাব লেখো, CUB কাব লেখো তাড়াতাড়ি।
CUP, কাপ মানে পিয়ালা।
হ্যাঁ কাব, কাব, এই যে এটা কার বাচ্চা?
কাপ
এই তো দেখে আমি দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ছানা।
এইটা, এটা কার শাবক?
সি
এটা কাব, কাব লেখা আছে দেখেছিস?
সি
CUB কাব, কাব লেখ। কোথায় চলে গেলি দেখ, ও একটা লেখেই নেই চিকু আজকে। লেখো তাড়াতাড়ি লেখো, কোথায় উল্টে যাচ্ছে দেখ। আমি যদি না দেখতাম তাহলে এটাই তো হোমওয়ার্ক হয়ে যেত। CUB কাব। আপনারা বাচ্চাদের হোমওয়ার্ক করার পর দেখবেন ঠিকঠাক করে ঠিক লিখছে কেনা। সান লিখেছে, ওটা হবে কাপ, CUB কাপ। আচ্ছা দেখি রুল পেন্সিলটা দাও। এটা সান ঠিক লিখেছে, এটা কাপ হলো। এই দুটো লিখেছিল না, এখন লিখলো। Tub, TUB tub, tub মানে হচ্ছে গামলা, এটাও ঠিক লিখেছে। বাড মানে কুড়ি, ফুলের কুড়ি, এটাও ঠিক লিখেছে। পাপ, পাপ মানে কুকুরের বাচ্চা, এটাও ঠিক লিখেছে। নাট মানে বাদাম। আচ্ছা এই ছবিটা হলো হাটের ছবি, এটা ঠিক লিখেছে। এটা টিউবের ছবি মানে নল। আর এইগুলা কী ছিল? রাইট the missing letters, মানে শূন্যস্থান পূরণ করতে হবে। MU এখানে LE মানে খচ্চর, মানে হচ্ছে গাধার বাচ্চা, তাই তো চিকু? খচ্চর মানে কি?
গাধার বাচ্চা।
গাধার বাচ্চা। আচ্ছা তারপরে একটা কী ছিল? পাপ, তাই তো? পাপ মানে কুকুরের ছানা, কুকুর ছানা। আর GUN gun, গান মানে বন্দুক, ঠিক আছে। BUN বান, বান মানে মিষ্টি রুটি, হ্যাঁ, এটা ঠিক লিখেছে। HUT হাট মানে কুড়ে ঘর। TUB tub মানে গামলা, আচ্ছা ঠিক আছে। তারপরে NU বসিয়েছে ও, ঠিক আছে, নাট। আর MUD মাড মানে কাদা, ঠিক আছে। Thank you চিকুকা, thank you.
হ্যাঁ।
আচ্ছা।
তোর অঙ্কগুলোই তো।